নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত Daily Bangla News YouTube চ্যানেলে। বর্তমানে নিম্নচাপ আস্তে আস্তে করে সরা শুরু হয়ে গেছে গিয়ে, এবং এর কারণে আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বিক্ষিপ্ত পরিমাণেও বৃষ্টি হয়েছে। বিশেষ করে কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জায়গায় আজও বৃষ্টি হয়েছে। সকালের দিকে একটু আকাশ পরিষ্কার থাকলেও দুপুরবেলার পর থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হয়েছে। তবে আগামী একদিন এবং দুদিন আবহাওয়া কিছুটা পরিষ্কার হবে, তারপরে আবারও নতুন করে আরও একটি নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে এবং এরই প্রভাব আপনারা সরাসরি স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছেন। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বেশ কিছু জায়গায় হবে। 50 থেকে 60 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের ফলে। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং উপকূলবর্তী জেলাগুলিতে ব্যাপক প্রভাব এর পড়বে। তারই সঙ্গে সঙ্গে দমকা ঝড় হওয়া, হয়তো উপকূলে সতর্কতাও থাকতে পারে। তো আপনাদেরকে এই সমস্ত কিছু আমরা দেখাবো, তারই সঙ্গে সঙ্গে দেখাবো আগামী কাল কেমন পরিস্থিতি থাকবে, আজ রাতে কেমন পরিস্থিতি থাকবে। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা অবশ্যই বিনা স্কিপ করে কিন্তু দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলে নতুন, এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা পুরনো সাবস্ক্রাইব করে রেখেছেন, অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর সবাই মিলে কমেন্ট বক্সে জানাবেন আজ কেমন ছিল আপনাদের এখানকার আবহাওয়ার পরিস্থিতি। তো চলুন এবারে শুরু করি। দ্বিতীয় নিম্নচাপ তো আসছে, সেটা শুরুতেই আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম, কিন্তু তার আগে আমরা আজকে চলে যাব সবার প্রথম এই মুহূর্তের আপডেটটি দেখে নেব এখন কি পরিস্থিতি রয়েছে। এই মুহূর্তে কলকাতা বা তার আশেপাশের বিভিন্ন জেলায় জেলায় আবহাওয়া পরিষ্কার হয়ে গেছে অনেকটাই, কিন্তু এখনও পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বীরভূমের কিছু জায়গা এবং ঝাড়গ্রাম, এদিকে চাকুলিয়া, গোয়ালতোড়, জামশেদপুর, জাগুদ্দা, বিষ্ণুপুর, খাতড়া এই দিকগুলোতে এখনও কিন্তু হালকা বা মাঝারি মাঝারি বৃষ্টির সম্ভাবনা কোনো একটি জায়গায় রয়েছে, মাঝারি বৃষ্টি, এবং বাদবাকি জায়গাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুর এই দুটি জায়গায় হালকা বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও একটু ভারী বৃষ্টি রয়েছে। যে জায়গাটিতে রয়েছে সেটা হচ্ছে গঙ্গারাম এবং বালুরঘাটের মধ্যবর্তী অংশে। তারই সঙ্গে গাজল, আদিনা, হাবিবপুর, গঙ্গারামপুর এই জায়গাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও আমরা দেখতে পাচ্ছি। এদিকে কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেটের দিকেও কিছুটা বৃষ্টি রয়েছে। তো এবারে চলুন আমরা আপনাদেরকে রাত্রের কন্ডিশনটা দেখাই। গভীর রাত্রে 12টা নাগাদ কোনো বৃষ্টির চান্স বা সম্ভাবনা আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি না তেমন একটা, কিন্তু পুরুলিয়ার দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ঝাড়খণ্ড, যেহেতু নিম্নচাপটি সরছে ওড়িশা এবং ঝাড়খণ্ডের দিকে, এরই কারণে জামশেদপুর এবং জাদুগাদা এই দিকটাতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। এদিকে বলরামপুর, পুরুলিয়া, মিউরি এদিকেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। উপকূলের দিকে দেখতে গেলে দেখা যাচ্ছে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি বা নামখানা এদিকে খুবই কম বৃষ্টির সম্ভাবনা আজ রাত্রের দিকে রয়েছে, অর্থাৎ আজ রাতে আপনারা কিছুটা পরিষ্কার পেতে পারেন। তবে স্থানীয় যদি বাই চান্স কোনো মেঘ উঠে গেল তাহলে কিন্তু আমরা আপনাদেরকে কোনো গ্যারান্টি দিতে পারবো না, সেই বৃষ্টিটা হয়তো হতেও পারে, তো সেটা আপনারা তখনই হয়তো দেখে নেবেন। এদিকে ভোর রাত্রি নাগাদ উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং। তবে দার্জিলিংয়ে তেমন একটা বৃষ্টি না থাকলেও শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, নকশালবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং শ্রীরামপুর এই কটি জায়গায় অর্থাৎ এই কটি জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি লক্ষ্য করতে পারছি। তো চলুন এবারে রাত্রি 12টাতে দেখালাম, এবার আমরা দেখে নেবো আগামীকাল মঙ্গলবারে কী কন্ডিশন থাকবে। আগামীকাল সকাল 7টা অবধি আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, হয়তো মেঘলা আকাশ থাকতে পারে, যেহেতু নিম্নচাপের ঘূর্ণাবর্ত এখন অবধি অনেকটাই বাংলার বেশ কিছু জেলার কাছে রয়েছে, তো তার কারণে মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা তেমন একটা কিন্তু থাকবে না। এদিকে আবারও ওড়িশা, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড় এই দিকগুলোতে কিন্তু নিম্নচাপ সরে যাওয়ার কারণে এই সমস্ত রাজ্যগুলিতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দিল্লি, গোয়ালিয়র এই দিকগুলোতেও অনেকটাই বৃষ্টি থাকবে। আর এদিকে মৌসুমি বায়ু প্রচণ্ড পরিমাণে বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু প্রবেশ করছে। এবার আমরা 7টা তো দেখলাম, এবার আমরা দেখব দুপুরের কন্ডিশনটা কী থাকতে পারে। দুপুরবেলা 10, 12টা বা 1টা নাগাদ যদি আমরা যাই, আগামীকাল দুপুর নাগাদ বা 12টার পরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি থেকে ভারী কিছু জায়গায়, যেমন কলকাতা, বারুইপুর, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, বালিচক এই দিকগুলোতে ভারী বা মাঝারি বৃষ্টি হতে পারে। তারই মধ্যে রয়েছে বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, কেয়াতলা, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, ভগবানপুর, পিংলা, সাবেং, বালিচক, পাঁশকুড়া এবং কোলাঘাট, অর্থাৎ কিছুটা পূর্ব মেদিনীপুর এবং কিছুটা দক্ষিণ কলকাতার দিকে বা দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, বীরভূমের দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে এবং এই পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকেও হালকা হালকা বৃষ্টি রয়েছে। এবং এই বৃষ্টিটার কোনো সম্ভাবনা কিন্তু 100% আমরা বলবো না আপনাদেরকে, কারণ খুবই কম বৃষ্টি। আর এই দিকটার বৃষ্টিটা কিন্তু আপনাদেরকে বলতে পারি প্রায় 60% চান্স রয়েছে হবার। একই সঙ্গে খুলনা, বরিশাল, কলাপাড়া এবং চিটাগং, মহেশখালীর দিকেও বৃষ্টি রয়েছে, তবে খুবই কম, হালকা থেকে মাঝারি। এই হচ্ছে দুপুরের কন্ডিশন। এরপর আমরা যদি বিকেলের পরিস্থিতিটা দেখি, অর্থাৎ দুপুর 3টের পর কন্ডিশনটা দেখি, তাতে বৃষ্টি বাড়ছে ওড়িশার ওপরে এবং ঝাড়খণ্ডের ওপরে, কিন্তু পশ্চিমবঙ্গের চন্দননগর অর্থাৎ হুগলি ডিস্ট্রিক্ট এবং কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া এই দিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়া ডিস্ট্রিক্টের ওপরে এখানেও হালকা মাঝারি বৃষ্টি থাকছে। পূর্ব মেদিনীপুর, যেখানে আমরা মেমারি, পান্ডুয়া, ভাতার, মন্তেশ্বর এদিকগুলোতেও কিন্তু মাঝারি হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি।
দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া এদিকগুলোতেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে চিত্তরঞ্জন, আসানসোলের দিকটাতে। মুর্শিদাবাদের দিকে আগামীকালও তেমন একটা আমরা বৃষ্টির সম্ভাবনা দুপুর অবধি দেখতে পারছি না। ডোমকল, করিমপুরে হালকা বৃষ্টি থাকতে পারে, কিন্তু বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, রামপুরহাট, আজিমগঞ্জ এদিকগুলোতে খুবই কম পরিমাণে বৃষ্টি রয়েছে। অর্থাৎ এই নিম্নচাপে বৃষ্টি না হওয়ার মতনই হলো মুর্শিদাবাদে। অবশ্যই আপনারা জেনে গেলেন এই আপডেটের মাধ্যমে। এদিকে খড়গপুর, ঝাড়গ্রামের দিকেও হালকা মাঝারি বৃষ্টি যেমনটা চলছে বন্ধুরা তেমনটাই চলবে। বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, মেহেরপুর, যশোর, শ্যামনগর এদিকে একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বাদবাকি ঢাকা, বরিশাল এদিকগুলিতে হালকা হালকা বৃষ্টি চলবে। নাগরপুর, সিরাজগঞ্জ, কাপাসিয়া, লখাই, মৌলভীবাজার এই সমস্ত অঞ্চলগুলিতে। তারই সঙ্গে সঙ্গে আগরতলা, আমবাসা এবং আমারপুর অর্থাৎ ত্রিপুরার ওপরে হালকা হালকা বৃষ্টি চলবে। অসমের দিকেও একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে, তবে গোয়ালপাড়ার দক্ষিণ দিকে এবং গুয়াহাটির দক্ষিণ দিকে, আর এদিকে আলিপুরদুয়ারে হালকা হালকা বৃষ্টি চলবে। এই হচ্ছে দুপুর 3টে অবধি কন্ডিশন। তারপর আমরা এটাকে রাত্রেবেলার দিকটা দেখব কী হবে। রাত্রেবেলাতে গিয়ে আবহাওয়া অনেকটাই পরিষ্কার হচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। কয়েকটি জেলায় হালকা হালকা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, যার মধ্যে রয়েছে দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, রামপুরহাট অর্থাৎ পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা বীরভূম নিয়ে। তারই সঙ্গে বাঁকুড়া, রঘুনাথপুরেও হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়া ডিস্ট্রিক্ট, যেখানে আমরা রানাঘাট, চাকদা, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর এবং চাপড়া এদিকগুলোতেও হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। মুর্শিদাবাদের দিকে একদমই হালকা রয়েছে, মালদার দিকেও হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে সিলেটের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে, বাদবাকি জায়গাগুলো আবহাওয়া প্রায় পরিষ্কারই থাকবে। এরপর আমরা দেখব 1 তারিখ একদম রাত্রি 1টা কি 2টোর কন্ডিশান, অর্থাৎ ওটা 2 তারিখেই পড়ে যাচ্ছে। তো 1 তারিখ আমরা কি দেখতে পারলাম, সারাদিনই যে হালকা মাঝারি বা কোথাও একটু ভারী বৃষ্টি রয়েছে কলকাতার দক্ষিণ দিকে অথবা পূর্ব মেদিনীপুরের দিকে, বাদবাকি জেলাগুলিতে অনেকটাই পরিষ্কার থাকবে। কিন্তু 2 তারিখ থেকে আমরা বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পারছি বিভিন্ন জেলায়, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলি, যেখানে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শ্রীরামপুর, মাথাভাঙা, দিনহাটা এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে অসমেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এটাকে এবার আমরা দেখব সকালবেলার কন্ডিশন কী হতে পারে। দেখুন, সকাল 6টা অবধি আপাতত কিছু থাকছে না, 7টা, 8টা, 9টা, 10টাতেও তেমন একটা কিছু নেই, কিন্তু দুপুর 12টার পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়ছে। যেই জায়গাগুলিতেই বাড়ছে তার মধ্যে রয়েছে অর্থাৎ বুধবার নাগাদ কলকাতার পূর্বভাগ, খড়দা, ব্যারাকপুর, পানিহাটি, বাদুড়িয়া, নিউটাউন, হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর এবং হাবড়া। তারই সঙ্গে সঙ্গে চন্দননগরের দক্ষিণ দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে জঙ্গলপাড়া, মাসাজ সিঙ্গুরে বজ্রপাত সমেত হালকা মাঝারি বৃষ্টি। এদিকে আবারও বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, সাবেং, ময়না, তমলুক, ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, ভগবানপুর, এগরা, মোহনপুর, বাতাগং এদিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে একটু নিচু আসলে আমরা ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, বারুইপুর, কেয়াতলা, টাকি, হিঙ্গলগঞ্জ, এছাড়াও নামখানা, কাকদ্বীপ সমেত হলদিয়া, কুলপি, দুর্গাচক, নন্দীগ্রাম এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে পশ্চিম মেদিনীপুর দিকটাতে যেমন ঝাড়গ্রাম নিয়ে, যেমন ঝাড়গ্রাম এদিকে কিছুটা গোপীবল্লভপুর, কৈশোরী, বেলদা, নয়াগ্রামেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং বাদবাকি জেলাগুলিতে দুপুরবেলা এই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, নদিয়া এবং বীরভূম, মুর্শিদাবাদ তেমন বৃষ্টি আর থাকবে না। কিন্তু দুপুর 12টার পর অর্থাৎ দুপুর 2টো 3টে নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা একটু বাড়বে, তবে কলকাতার দিকে যেখানে বৃষ্টির পরিমাণটা বেশি ছিল সেখানে একটু কমবে। এদিকে নদিয়া বা হুগলিতে কিছুটা বাড়বে, তার মধ্যে ব্যারাকপুরের পূর্বভাগে এবং গোরধাপি, বারাসাতের উত্তর ভাগ এবং চন্দননগর এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রায় 9 থেকে 4 মিলিমিটার ওই মাঝারি বৃষ্টির সম্ভাবনায় আমরা এটাকে ধরতে পারি, তেমন একটা ভারী নেই। বনগাঁর দিকটা অর্থাৎ উত্তর 24 পরগনার দিকটাতেও আমরা কিছুটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, যেখানে 10 মিলিমিটার ওই একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে এদিকগুলোতে। হয়তো এটা 11 থেকে পরবর্তী সময় একটু বাড়তেও পারে, তার জন্য আমরা মাঝারি থেকে ভারীটাই বললাম। একই সঙ্গে আরামবাগ যেখানে বৃষ্টি ছিল না সেখানেও বৃষ্টি হবে, বাঁকুড়াতে যেখানে তেমন একটা বৃষ্টি ছিল না সেখানেও বৃষ্টি হবে, পুরুলিয়াতে একদমই কম ছিল সেখানে একটুখানি বেড়েছে, খুব একটা বাড়েনি। তারই সঙ্গে দুর্গাপুরের আশেপাশে যেমন চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এখানেও একটুখানি বেড়েছে। বাদবাকি খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এখানেও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বেড়েছে। এছাড়াও ওপার বাংলাতেও বৃষ্টি বাড়ছে, যেমন ঢাকার উত্তর ভাগ, কাপাসিয়া, নাগরপুর, ফরিদপুর, যশোর, বরিশাল, মেহেরপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, মতিহাট, কুমিল্লা, চিটাগং, মহেশখালী এদিকগুলিতে। একই সঙ্গে লখাই, মৌলভীবাজার, ময়দান, ময়মনসিংহ, সিরিজবাড়ি, সিংড়া, মহাদেবপুর, বগুড়া দিকে, মালদার দিকেও একটু বৃষ্টির পরিমাণ রয়েছে, আর এদিকে দক্ষিণ ভাগে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে ত্রিপুরাতেও বৃষ্টি বেড়েছে। তো 2 তারিখে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবারে আমরা বিকেল বা রাত্রে কন্ডিশনে যাব কী হবে। দেখুন, রাত্রেবেলা নাগাদ আবহাওয়া অনেকটাই পরিষ্কার হয়ে যাবে দক্ষিণে, কিন্তু উত্তরে ভারী বৃষ্টির সম্ভাবনা বজিয়েই থাকবে। অর্থাৎ 1 এবং 2 দক্ষিণবঙ্গে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি রয়েছে, তবে খুব একটা ভারী বা অতি ভারী এমনটি নয়, মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। বেশিরভাগ জায়গাতে হালকা মাঝারি রয়েছে, দুই একটি জায়গায় ভারী বৃষ্টি রয়েছে। এবার আমরা দেখে নেব 3 তারিখে কী হবে। যেহেতু 3 তারিখের পর থেকে নতুন একটি নিম্নচাপ তৈরি হওয়ার প্রক্রিয়া শুরু হবে উত্তর মধ্য বঙ্গোপসাগরে, এর কারণে 3 তারিখ ভোরবেলা থেকেই কিন্তু ভারতের বেশ কিছু রাজ্য যেমন ওড়িশা, কামাখ্যানগর, সম্বলপুর এই দিকগুলোতে উড়িষ্যার এই সমস্ত অঞ্চলগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তারই সঙ্গে বাংলাদেশের চিটাগং, মহেশখালী এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে কলাপাড়া এবং কলাপাড়ার আশেপাশে যেমন লালমোহন, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা এদিকগুলোতেও ভারী বৃষ্টি থাকবে। মূলত দক্ষিণবঙ্গের দীঘা, মন্দারমণি, কাকধা, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর এই দিকগুলিতে হালকা হালকা বৃষ্টি চলবে ভোরবেলা নাগাদ এবং সুন্দরবনের উপরেও হালকা হালকা বৃষ্টি চলবে হলদিবাড়ির দিকটাতে। কিন্তু আমরা যদি এটাকে 10টা বা 11টা নাগাদ নিয়ে যাই, দেখুন 11টার পরে বৃষ্টিটা বাড়বে, বলতে গেলে ওই 1টার কাছাকাছি গিয়ে বৃষ্টিটা একটু বাড়তে পারে এবং বাড়লেও আমরা সেই একবার সেম কন্ডিশনই দেখতে পাবো। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলি যেখানে বলরামপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া এই দিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তা আবার দমকা ঝড় এবং বজ্রপাতও থাকতে পারে। একই সঙ্গে পুরুলিয়ার দিকেও থাকবে। কিন্তু এদিকে আবারও আমরা কলকাতার দিকে যদি দেখি, কলকাতা, এদিকে নিউ টাউন, বজবজ, আমতা, এদিকে হাওড়ার দিকেও জঙ্গলপাড়া, মাসাত, সিঙ্গুর, জগৎবল্লভপুর এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পানিহাটি, ব্যারাকপুর, বাদুড়িয়া অর্থাৎ উত্তর 24 পরগনা, হাবড়া, স্বরূপনগর হয়ে এখানে হুগলিতেও দেখতে পাচ্ছি চন্দননগর, কাঁচরাপাড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, মেমারি অর্থাৎ পূর্ব বর্ধমানের দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার শান্তিপুর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্টের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মুড়াগাছা, দেবগ্রাম, চাপড়া, কৃষ্ণনগর, শান্তিপুর এদিকগুলিতে। বাদবাকি যেমন মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট এদিকগুলোতে হালকা বৃষ্টি রয়েছে। দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, বোলপুর অর্থাৎ বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং মুর্শিদাবাদ এই চারটি জায়গায় হালকা হালকা বৃষ্টি চলবে ওই দুপুরবেলা। এবং বাদবাকি জেলাগুলিতে যেমন দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই 24 পরগনা, হুগলি, নদিয়া এইগুলো নিয়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার কিছু জায়গায় অতি ভারীও বৃষ্টি হতে পারে। সেম পরিস্থিতিটা ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশের জন্য বজিয়েই থাকবে। খুলনার দিকে সাতক্ষীরা, যশোর, শ্যামনগর এদিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি ঢাকা, বরিশাল, কুমিল্লা এদিকগুলোতে মাঝারি বৃষ্টি হবে। এদিকে অসমের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকেও হালকা মাঝারি বৃষ্টি চলবে সবকটি জেলাতেই, মালদা থেকে শুরু করে এদিকে শেষ আলিপুরদুয়ার এবং কোচবিহার অবধি, যেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি, সরি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং উত্তরের ময়মনসিংহ এদিকগুলোতেও সেম পরিস্থিতি থাকবে। 3 তারিখ থেকে যেহেতু নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে, একটু বৃষ্টি আপনারা বাড়তে দেখতে পাবেন। 4 তারিখ শুক্রবার, শুক্রবারে কিন্তু দেখুন বৃষ্টি আরও বাড়বে, যার কারণে 4 তারিখ ভোর 4টে থেকে এই পরিস্থিতিটা আরম্ভ হবে। উপকূল থেকে ভারী থেকে অতি ভারী আরম্ভ হতে পারে বৃষ্টি, ফ্রেজারগঞ্জ, নামখানা এদিকগুলিতে। তারই সঙ্গে দীঘা, বেলদাতেও হালকা মাঝারি থেকে আরম্ভ হবে। এদিকে আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর এদিকগুলোতেও হালকা মাঝারি বৃষ্টি আরম্ভ হবে এবং সেম পরিস্থিতি বজিয়ে থাকবে।
বাংলাদেশও। তো এরপর এটাকে আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যদি দুপুরবেলা কন্ডিশনটা দেখি, দেখুন সেই দুপুরবেলাতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বজিয়েই। তো 5 তারিখের থেকে কিন্তু আরও পরিমাণ বাড়বে বৃষ্টির, এবং এই পরিমাণটা কিন্তু যদি চলে তাহলে কিন্তু আবারও একবার ভারী বৃষ্টির প্রভাবে পুরো গোটা বাংলা পড়তে পারে, অর্থাৎ শনিবারে আবারও ভারী বৃষ্টি হতে পারে। এবং ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন বাংলার ওপরেই থাকছে, তবে বেশি প্রচণ্ড বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি মধ্যভাগেই চলে যাচ্ছে। এই বৃষ্টিটা যদি অ্যাকচুয়ালি দক্ষিণবঙ্গের মানুষ পায় তাহলে কিন্তু অনেকটাই বন্যার মতন কন্ডিশন হতে পারে। তো যাই হোক, আমরা চাই না বন্যা হোক, মানুষের যাতে সুস্থ থাকে ভালো থাকে তাই আমরা কামনা করি। এদিকে 5 তারিখে অনেক বৃষ্টি রয়েছে। 6 তারিখ রবিবার, সেদিনটাতেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বাংলার বিভিন্ন জেলায় জেলায়। 6 তারিখে রয়েছে। 7 তারিখ সোমবার, ওই দিনটাতেও অনেক বৃষ্টি রয়েছে। 8 তারিখেও অনেক বৃষ্টি রয়েছে, দেখুন ব্যাপক বৃষ্টি রয়েছে মঙ্গলবার 8 তারিখে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর 9 তারিখে বুধবার, সেদিনটা তো আরও বৃষ্টি রয়েছে, কারণ এদিন ঘূর্ণাবর্ত সরাসরি পশ্চিমবঙ্গ বাংলাদেশ দুটো বর্ডারের মধ্যবর্তী অংশে থাকবে। তো জানি না এটা পরে আগামীকালও বজিয়ে থাকবে কি না, যদি এটাতে কোনো পরিবর্তন না ঘটে তো আগামীকাল এটার বিশ্লেষণ আরও ভালোভাবে আপনাদেরকে আমরা প্রোভাইড করে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আমাদের channel daily Bangla news YouTube চ্যানেলটিকে। এখানে সবসময় আপনারা একদম সত্যি এবং অ্যাকুরেট আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ।